আমি আমার কবুতর দুটোকে ছেড়ে দিলাম, খাঁচার মুখটা খোলা দেখতে পাচ্ছেন। আর সেই সুযোগে মানে সেকেন্ডের ভিতরে তারা কিন্তু ব্রিডিং করে নিল। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর প্রেমী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমি ভালোই আছি। সারা বাংলাদেশেই বৃষ্টি চলছে, আর এর ভিতরে আমি আমার কবুতর দুটোকে ছেড়ে দিলাম, খাঁচার মুখটা খোলা দেখতে পাচ্ছেন। আর সেই সুযোগে মানে সেকেন্ডের ভিতরে তারা কিন্তু ব্রিডিং করে নিল। এই কবুতর জোড়া আসলে সময় নেয় না, বাচ্চা করার পরে আবারও বাচ্চা করে ডিম পাড়ে। তো আমিও তাদের সাপোর্ট দিই। তবে মূল কথায় চলে আসি, সেটা হচ্ছে এই বৃষ্টির ভিতরে আপনি কবুতরের কিভাবে যত্ন নেবেন। তবে এখন বর্তমানে এই বৃষ্টি, এই রোদ, এই গরম একটা সমস্যায় ভুগতেছি আমি নিজেই। কিন্তু আমার কবুতর এখন আল্লাহর রহমতে এখন পর্যন্ত সবাই সুস্থ আছে, ভালো আছে। দেখুন পায়রাটা কিন্তু ব্রিডিং করে কিভাবে গা ফুলিয়ে বসে আছে, এই যে দেখুন। এই তবে আমার বাসার কবুতরগুলো ও কীরকম করে দেখেন, আমি এই মিটারে একটু চাপ দেবো, মিটারে চাপ দিলে তারা কি করে দেখেন। এই যে, এই যে, ও শুনতে আসছে, কিতে ডাক দিলে ও শুনে। তো যাই হোক, এখন মূল কথায় চলে আসি, বৃষ্টির ভিতরে আপনি কবুতরের কিভাবে যত্ন নেবেন। কবুতর যারা ছেড়ে পালন করেন তারা ভুলেও এই বৃষ্টির সময়ে কবুতর ছেড়ে দিবেন না, কারণ ছেড়ে দিলে গ্রামের বাড়ির আশেপাশে যে ময়লা থাকে এখান থেকে বৃষ্টির পানিতে পানি জমে থাকে, আর ওই পানি কবুতর নাবুজ প্রাণী, ওরা বুঝে না, ওখান থেকে পানি খেয়ে নেয়। যখন তৃষ্ণা লাগে তখন পানি খেয়ে নেয়। আর একটা কবুতর যখন আপনার অসুস্থ হবে, সবগুলো কবুতর কিন্তু এর সাথে অসুস্থ হবে, একটা যদি ছেড়ে পালেন। তো দেখি এই কবুতরটা বের হতে চাচ্ছে কি করে সে, তো তখন কিন্তু আপনার সব কবুতর অসুস্থ। তার জন্য আমি বলবো কবুতর কখনো ছেড়ে দেবেন না বৃষ্টির ভিতরে। আর আপনার বাড়ির আশেপাশ যদি পরিষ্কার থাকে তখন আপনি ছেড়ে দিতে পারেন, তখন ছেড়ে দিলে সমস্যা হবে না, কারণ পরিষ্কার থাকবে সব কিছু। আর বেশিরভাগ মানুষই কবুতর ছেড়ে পালন করে না, খাঁচায় পালন করে। এখন বেশ দেখছি শখের কবুতর। আর যারা বাহিরে যেমন বাসা বাড়ি আছে, বড় বাসা, উপরে ছাদ আছে, এইসব জায়গায় কবুতর ছেড়ে পালন করলে আরাম আছে। যেমন কবুতর আকাশে উড়ে, এরপরে আর ছাদে এসে নামে, তো এই ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হয় না। আর যেটা নিয়মিত করতে হবে, বৃষ্টির দিনে কবুতরকে খাবার দিতে হবে দুবেলা, এবং কবুতরের ড্রপিংয়ের দিকে খেয়াল রাখতে হবে। এই যে আমি পরিষ্কার করিনি, বাট পরিষ্কার করব আজকে রাতে এসে। এই দেখুন এখানে আমার শার্টিনের ড্রপিং কিন্তু একবারে ভালো, কোনো সমস্যা নাই। তো এই দিকে লক্ষ্য রাখতে হবে এবং প্রত্যেকটা কবুতরের এইদিকে দেখেন, এই এটাও সেম ভালো, কোনো সমস্যা নেই। এই এইদিকে দেখুন এই কবুতর জোড়া কিন্তু বের হতে চাচ্ছে, এরাও কিন্তু ভালো।
তো গরম ঠান্ডা এই নিয়ে একটু সমস্যা, আসলে এটা সমস্যা না, কারণ কবুতর পালন করলে এগুলো ফেস করতে হবে। তাই গরম সময় যে সময় আসবে ওই ঠিক দুবেলা খাওয়ানি দেবেন এবং খাবার দিবেন এবং কবুতরকে পানি চেঞ্জ করে দিবেন বারবার। সকালে একবার পানি দেবেন, দুপুরে একবার পানি দেবেন এবং বিকেলে আর একবার পানি দিবেন। তো দুবার পানি দিলে কবুতর পানি খাবে, কারণ পানি শূন্যতায় ভুগে। গরমের দিনে ঘাম হয় মানুষের যেরকম, কবুতরও সে একই রকম ঘাম হয়। আর এই ঘাম হলে কিন্তু পানি শূন্যতায় ভুগে, যার কারণে স্যালাইন দিতে পারেন কবুতরকে। আর বৃষ্টির সময় স্যালাইন দেওয়া লাগে না, শুধু পরিষ্কার পানি দিলেই হবে। আর যদি আপনি বৃষ্টির ভিতরে আপনার কবুতর খাবার না খায়, তাহলে বুঝতে হবে যে আপনার কবুতরের কৃমির সমস্যা হয়েছে, কৃমির কোর্স করাতে পারেন। এই ধরনের কৃমির কোর্স করাবেন, তারপরে ভিটামিন কোর্স করাবেন, এরপর রেগুলার খাবার দিবেন, দেখবেন রেগুলার খাবার খাবে এবং ডিম বাচ্চাও করবে, কোনো সমস্যা হবে না। মূলত আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। যাও তোমরা ঘরে যাও।